সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে আপুটা দেখতে শুনতে অনেকটাই অনেকটাই সুন্দর আসলে কেন আসছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি আপু আসসালামু আলাইকুম আপু আপনার নাম কি রিয়া আপু কেমন আছেন আপনি ভালো আছেন আপনি তো দেখতে শুনতে আগে সারা সুন্দর হয়ে যাচ্ছেন এই রহস্যটা কি আসলে

বিয়ে সাধি করে যান না স্বামী থাকলে তো স্বামী চাপটা যে বিয়ে করবে সে তো সব জিনে বিয়ে করবে তখন দেখবেন যে অটোমেটিক সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে শোধ করে দেবেন আগে কেউ টাকা পয়সা দেয় নাকি বইলে কথাবার্তা বলে পাঁচ দিন দশ দিন কথাবার্তা বইলে এক মাসও পর্যন্ত কথা বলে বইলে কথা কথা মাথা বলার সময় নেই বিয়ে শাদি করে সংসার করে আস্তে আস্তে ঋণ শোধ হয়ে যাবে

জীবনে সব দুঃখ কষ্ট মুছে দেবে ঠিক আছে নাম্বারটা আমার কাছে দেন আর ভিডিওর সামনে একটা কথাই যে আমার আগে পরে যারা মানুষের সবাই তো আমরা কিছু মনে করছে তারা কথা বলছে তারা গেছে তারপর এলে ভিডিও করলাম আমি যাইতেছি সেটা যেমন পাঠাতে আমি তার বাধ্য ভিডিও সামনে আসার কোনো প্রয়োজন নেই আর আমি চাই যে একটা ভালো মানুষ তার সাথে চাকরি তার সাথে পাশে আমি সংসার করতে দর্শক কথা শুনলেন সব জায়গায় কেউ যদি করে বিয়ে করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন আপনার নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন সিক্স ডাবল থ্রি সেভেন তিনটা জিরো ওয়ান দেখ নাম্বারটা খোলা রাখবেন আর নামাজ কালাম পড়বেন আল্লাহ অবশ্যই আপনার মনে আশাটা পূরণ করবে তো ভালো থাকেন দোয়া করি আসসালামু আলাইকুম